ম্যাগ আর কাইলা একে অপরকে পছন্দ করে, আর আজকে আমরা তাদের দুইজনকে হাতে হাত ধরে একসঙ্গে ঘুরতে দেখি। ওই সময় কাইলা বলে, এক বছর পরে আমার বান্ধবীর বিয়ে হতে চলেছে, তাই আমি খুবই এক্সাইটেড। সেই সময় তারা নিজেদের সামনে দুইজন মেয়েকে আসতে দেখে, যেটা দেখে ম্যাগ তার হাত ছেড়ে দেয়। তবে কাইলা কাউকে দেখে ভয় পেত না, আর তার কোনো লজ্জাও ছিল না যে তারা মেয়ে হয়ে একে অপরকে ভালোবাসে। তাই সে আবারও ম্যাগের হাত ধরে নেয়। এখানে ওই মেয়েগুলো তাদের সামনে তো কিছু বলে না, কিন্তু তাদের পেছনে গিয়ে তাদের নামে কথাবার্তা বলতে থাকে, যেটা কাইলার একদমই পছন্দ হয় না, আর তাদেরকে মিডল ফিঙ্গার দেখিয়ে দেয়। এই জন্য ওই দুইজন মেয়ে রেগে গিয়ে তাদেরকে খুব খারাপভাবে মারে, বিশেষ করে ম্যাককে, যার এতে কোনো দোষই ছিল না। এরপরে গল্প শিফট হয় এক বছর পরে, যেখানে আমরা ম্যাককে একটা এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকতে দেখি, যে আসলে নিজের বান্ধবী লেজির বিয়েতে এসেছিল। এখানে ম্যাগ এয়ারপোর্টে একাই দাঁড়িয়েছিল, কারণ সেই ঘটনার পর থেকে ম্যাগ আর কাইলার মধ্যে কোনো রকমের সম্পর্ক নেই, আর না তো ম্যাগ কখনো চেষ্টা করেছে কাইলার সঙ্গে দেখা করার। এছাড়াও ম্যাগ অনেকদিন ডিপ্রেশন আর এনজাইটিতে ছিল, যার থেকে বেরোনোর জন্য তাকে একটা অ্যাপের ব্যবহার করতে হয়েছে। এই সময় কাইলা তাকে পিক করার জন্য এয়ারপোর্টে আসে, যেখানে তারা দুইজন একে অপরকে এতদিন পর দেখে খুব অদ্ভুত রকমের রিয়াকশন দেয়। তবে এতদিন পর দেখা হওয়ার পরেও ম্যাগ তার কাছে যায় না আর নিজের ব্যাগ নিয়ে একাই চলে যায়। কিন্তু কাইলা আরও একবার তার সামনে চলে আসে তাকে নিয়ে যাওয়ার জন্য। আসলে তাকে লেজি পাঠিয়েছিল তাকে নিয়ে আসার জন্য। তাই তারা দুইজন ট্যাক্সির মধ্যে বসে পড়ে, কিন্তু একে অপরের সঙ্গে কেউ কোনো কথা বলে না। এখন হোটেলে পৌঁছানোর পরে ম্যাগের সঙ্গে লিজা আর তার আরও একজন বান্ধবীর সাথে দেখা হয়। লিজা তাদেরকে বলে, আমি কালকের জন্য একটা প্ল্যান করেছি যেটাতে আমরা খুবই আনন্দ করব। যার পরে তারা সমুদ্রের কিনারায় হাঁটতে চলে যায়, যেখানে তাদের সঙ্গে সোফিয়ার দেখা হয়, যে তাদের কলেজের বান্ধবী ছিল। সে যাই হোক, এরপরে তারা সেখান থেকে এসে একটা ফ্যামিলি ফাংশন অ্যাটেন্ড করে, যেখানে জন উপস্থিত ছিল, যে লিজাকে বিয়ে করতে চলেছে। সে সবার সামনে লিজাকে একটা রিং দেয়, যেটা দেখে কাইলা ম্যাগের দিকে দেখতে থাকে, কিন্তু সে তাকে ইগনোর করে দেয়। এরপরে অনেক রাত ধরে পার্টি চলতে থাকে, যার পরে তারা নিজের নিজের রুমে ঘুমোতে চলে যায়। পরের দিন ওই পাঁচজন মেয়ে নিজেদের প্ল্যান মতো একটা ছোট্ট বোর্ডের মধ্যে উঠে পড়ে। আসলে তাদের প্ল্যান ছিল আজকের পুরো দিনটা তারা সমুদ্রের মধ্যেই ঘুরবে আর আনন্দ করবে, কিন্তু সানসেট হবার আগে তারা আবারও ফেরত চলে আসবে। তবে যাবার আগে জুলি সবার মোবাইল একটা ব্যাগের মধ্যে রেখে দেয় আর বলে, আজকের দিনে কেউ সোশ্যাল মিডিয়া ইউজ করবে না। তাই সবাই নিজের নিজের মোবাইলকে জুলির কাছে দিয়ে দেয় আর বেরিয়ে পড়ে একটা নতুন অ্যাডভেঞ্চারে। কিন্তু সেখানে তাদের সাথে এমন কিছু ঘটনা ঘটবে যেটা তারা চাইলেও কখনো ভুলতে পারবে না। এরপরে তারা পাঁচজন একটা আইল্যান্ডে পৌঁছায়, যেখানে সবার প্রথমে ম্যাগ নামে আর তারপরে কাইলা। কিন্তু এখন ওই তিনজন মেয়ে বোর্ডের মধ্যেই ছিল, যারা তাদেরকে বলে, আমরা বুঝতে পারছি তোমাদের মধ্যে সব কিছু ঠিক চলছে না, তাই সবার প্রথমে তো তোমরা নিজেদের সম্পর্কটাকে ঠিক করো, আর ততক্ষণ আমরা অন্য পাশ দিয়ে ঘুরে আসি। যদিও কাইলা তাদেরকে এমনটা করতে বারণ করে, কারণ সে জানতো ম্যাক তার একটা কথাও শুনবে না। কিন্তু তারপরেও ওই তিনজন তাদেরকে সেই দ্বীপের মধ্যেই রেখে অন্য সাইডে চলে যায়।
তাই তাদের সেখান থেকে চলে যাওয়ার পরে কায়লা অন্যদিকে একাই হাঁটতে থাকে, কারণ সে ম্যাগের সাথে কথা বলতে চাইছিল না, তার নিজের ওপর অনেক লজ্জা লাগছিল। তবে সেই সময় ম্যাগ তাকে বলে, এখানে এসে বসো, এভাবে একাই হেঁটে কোনো লাভ নেই। আর এটা প্রথমবার ছিল যখন এক বছর পরে সে প্রথমবার তার সঙ্গে কথা বলল। তাই কায়লা ম্যাগের কাছে গিয়ে বসে পড়ে, যেখানে তারা দুইজন নিজেদের সম্পর্কে কথা বলে, যেখানে ম্যাগ কায়লাকে তার ডিপ্রেশন আর এনজাইটি সম্পর্কে জানায়। যার পরে ম্যাগ বলে, এখন আমাদের অন্য সাইডে যাওয়া উচিত, তারা তিনজন হয়তো ওখানেই আছে, আমাদের জন্য অপেক্ষা করছে। সেই সময় কায়লা ম্যাগের কাছে ক্ষমা চায় আর বলে, হয়তো আমি যদি সেই দিন ওই দুইজন মেয়েকে উত্তর না দিতাম তাহলে তারা আমাদের ওপর টর্চার করতো না, এই সব কিছু আমার জন্যই হয়েছে। তাই ম্যাগ বলে, সেদিন যা কিছু হয়েছিল তুমি সেগুলোকে ভুলে যাও, এটাই আমাদের জন্য ভালো হবে, কারণ সেই ঘটনাগুলোকে আমরা পাল্টাতে পারবো না, কিন্তু হ্যাঁ আমরা নতুন করে শুরু করতে পারি। যে কথাটা শুনে কায়লা অনেক খুশি হয়, কারণ সে জানতো ম্যাগ এখনও তাকে ভালোবাসে। যার পরে তারা আবারও একে অপরের হাত ধরে আর অন্য কিনারায় চলে আসে। তাদেরকে এভাবে একসাথে দেখে বাকি তিনজন খুব খুশি হয়, কারণ তারা যেটা চাইছিল সেটাই হলো। সেই সময় আমরা সোফিয়া আর জুলিকে একসঙ্গে খেলতে দেখি, যারা তাদেরকেও একসঙ্গে খেলার জন্য ইনভাইট করে। কিন্তু যখনই তারা তাদের কাছে যায়, সোফিয়ার রিয়াকশনই পাল্টে যায়। কিছু মুহূর্তের মধ্যেই সেখানকার পুরো জল নীল থেকে লাল হয়ে যায়। আসলে কোনো একটা অজানা জিনিস সোফিয়ার পায়ের মধ্যে কামড়ে দিয়েছিল, তাই সে জোরে জোরে করে চিল্লাতে থাকে, যার পরে সেখানে থাকা বাকি মেয়েরা তাকে কিনারায় নিয়ে আসে। এখানে সোফিয়া তাদেরকে জানায়, আমাকে অন্য কোনো জিনিস নয় বরং একটা হাঙর কামড়েছে, যে এখন এখানে চলে এসেছে। আর অন্যদিকে সোফিয়ার রক্ত খুব দ্রুত শরীর থেকে বেরিয়ে পড়ছিল, আর এরকমই যদি চলতে থাকতো তাহলে সে কিছুক্ষণের মধ্যেই মারা যেত। তাই সমস্ত মেয়েরা তাকে তাড়াতাড়ি করে বোর্ডের মধ্যে বসায় আর তাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। সেই সময় একজন মেয়ে ব্যাগ থেকে সমস্ত মোবাইলগুলোকে বের করে কারো কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য, কিন্তু এখনও তারা সেই হোটেল থেকে অনেকটাই দূরে ছিল, তাই সেখানে কোনো রকমের নেটওয়ার্ক ছিল না। সেই সময় তারা আরও একটা বিপদের কথা জানতে পারে। আসলে তাদের বোর্ডের মধ্যে একটা বড় ফুটো হয়ে গিয়েছিল, তাও আবার ছোটোখাটো না, অনেক বড়, যার ফলে কিছু দূর যাওয়ার পরেই তাদের বোর্ড বন্ধ হয়ে যায় আর বোর্ডের মধ্যে জল ঢুকতে থাকে। অন্যদিকে সোফিয়াও এখন অজ্ঞান হয়ে গিয়েছিল, কেউ বুঝতে পারছিল না তারা এরকম অবস্থায় করবে তো করবেটা কি। তাছাড়াও বোর্ডের মধ্যে জলের উচ্চতা এখন ধীরে ধীরে বেড়ে চলেছিল। এছাড়াও তাদের কাছে না তো কোনো কিছু খাবার ছিল আর না তো পান করার। ওই সময় লিজা বলে, আজকে আমার বিয়ে, আর কেউ যদি জানতে পারে বিয়ের আগে আমাদের সঙ্গে এইসব ঘটনা ঘটেছে তাহলে কেউ আমার সাথে বিয়ে করবে না। তাই কিছু করো বন্ধুরা, আমাকে যে করেই হোক কিনারায় পৌঁছাতে হবে। তাই জুলি তাদেরকে বুদ্ধি দেয়, আমাদেরকে সবার প্রথমে তো এই বোটটাকে ছেড়ে দিতে হবে, কারণ কিছুক্ষণের মধ্যেই এটা ডুবে যেতে চলেছে। কিন্তু লিজা বলে, আমি সুইমিং করতে পারি না, যেটা শুনে সবাই অবাক হয়ে যায় যে এটা কিভাবে হতে পারে, কারণ তাদের কাছে প্রথমেই সোফিয়া আহত অবস্থায় আছে। তবে সেই সময় জুলি লিজাকে বলে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে সামলে নেব, তাই তুমি তাড়াতাড়ি করে বোর্ডের মধ্যে নেমে পড়ো, কারণ এটা কিছুক্ষণের মধ্যে ডুবে যেতে চলেছে।
সেই সময় কায়লার হাতে মোবাইল ছিল, সে মোবাইলটিকে নিয়ে জলের মধ্যে নেমে পড়ে আর দেখতেই দেখতে সেই বোট অতল সমুদ্রে তলিয়ে যায়। সেই সময় সোফিয়াকে তার একটা লাইফ জ্যাকেটকে পরিয়ে দেয় আর লিজাকে একটা ব্যাগ দিয়ে দেয়, যার কারণে তারা জলের মধ্যেই ভাসতে থাকে। কিন্তু কতক্ষণই বা তারা এভাবে সমুদ্রের মধ্যে সাঁতার কাটতো, তাদেরকে হয়তো ওই আইল্যান্ডে যেতে হবে, নয়তো অন্য কিছু করতে হবে। কারণ তারা পাঁচজন যদি কারো সাহায্যের জন্য এভাবেই সাঁতার কাটতে থাকে তাহলে এক এক করে সবাই ওই হাঙরের শিকার হবে। অন্যদিকে লিজা অনেক ভয় পাচ্ছিল, কারণ সে সাঁতার কাটতে পারতো না, তাই সে বারবার করে জলের নিচে ডুবে যাচ্ছিল। তার তো ভাগ্য ভালো ছিল যে জুলি তাকে দেখে রাখছিল, নয়তো সে অনেকক্ষণ আগেই জলের নিচে তলিয়ে যেত। এই সময় আমরা দেখতে পাই সোফিয়ার শরীর এখন গোটাটাই নীল হয়ে গেছে, যার ফলে সে কিছুক্ষণের মধ্যেই মারা যায়। আর এই ঘটনায় সবথেকে বেশি লিজার কষ্ট হয়, কারণ সে তার সবথেকে ভালো বন্ধু ছিল আর তার বিয়েতেই এই সমস্ত ঘটনা ঘটবে সে কখনো কল্পনাই করতে পারেনি। কিন্তু এখন তারা কি করবে, তাদেরকে বাধ্য হয়ে ওই মৃতদেহকে ছেড়ে দিতে হয়, কারণ এভাবে তারা সোফিয়ার মৃতদেহকে নিজেদের সঙ্গে রেখে দিতে পারে না। যেই বিষয়টা সবাই ভালো করেই বুঝতে পারে, কারণ সোফিয়ার রক্তের গন্ধ হাঙর চলে আসতো। তাই সবাই ওপরওয়ালার কাছে প্রার্থনা করে আর তাকে জলের মধ্যে ছেড়ে দেয়, যার কিছুক্ষণের মধ্যেই সেখানে একটা হাঙর আসে আর তাকে খেয়ে নেয়, যেটা দেখে সবাই খুব বেশি ভয় পেয়ে যায়। কেউ বিশ্বাসই করতে পারছিল না তাদের সাথে কিছুক্ষণের মধ্যে এই সমস্ত কিছু হয়ে গেল। এখন অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পরে কারো সাহায্য না আসলে তারা সিদ্ধান্ত নেয় তাদের মধ্যে থেকে একজন মেয়ে কিনারায় গিয়ে কারো কাছ থেকে সাহায্য নিয়ে আসবে। তাই কায়লা সবার প্রথমে হাত ওঠায়, কারণ সে সব থেকে ভালো সাঁতার কাটতে পারত আর তাড়াতাড়ি সাহায্যকে নিয়ে আসতে পারবে। তবে ম্যাগ কায়লাকে যেতে বারণ করে, কারণ সে এর আগেও একবার তাকে হারিয়ে ফেলেছিল আর দ্বিতীয়বার সে তাকে হারাতে চায় না। কিন্তু কায়লা তাকে বোঝায় এমনটা কিছু হবে না, আমরা আবারও একে অপরের সঙ্গে থাকব, শুধু তুমি নিজেকে দেখে রাখবে। এটা বলে কায়লা কিনারার দিকে যেতে থাকে। সেখান থেকে কিনারা অনেকটাই দূরে ছিল, আর এইভাবে সাঁতার কেটে কিনারা পর্যন্ত যাওয়া একটা অসম্ভব ব্যাপার। তার সেখান থেকে চলে যাওয়ার পরে ম্যাক কিছুটা দূরে গিয়ে একাই কোনো কিছু চিন্তা করতে থাকে। অন্যদিকে লিজা আর জুলির মধ্যে গন্ডগোল বেঁধে যায়। জুলির বলার ছিল সব কিছু তার জন্যই হচ্ছে, কারণ যেহেতু তার বিয়ে তাই তার বড় একটা বোর্ড নিয়ে আসা উচিত ছিল। এমনকি সে তো ম্যাগের থেকে ওই কথাটাকেও লুকিয়ে রেখেছে যে কায়লা তার বিয়েতে আসতে চলেছে। আর সেই দিন তাদের সাথে যা ঘটনা ঘটেছিল সেই ব্যাপারে তুমি ম্যাককে কিছুই বলনি। এখন এই কথাগুলোকে যখন ম্যাক শোনে তখন সে জুলির কাছে এসে বলে সেই দিন কি হয়েছিল আমাকে বলো। তাই জুলি ম্যাককে সমস্ত সত্যি কথা বলতে থাকে যে যেই দিন তাদের সাথে দুর্ঘটনা ঘটেছিল ওই দিন কায়লা তোমাকে বিয়ের জন্য প্রপোজ করতে চলেছিল। সে তো তোমার জন্য একটা ডায়মন্ড রিংও কিনে রেখেছিল, কিন্তু সেই রাতের পর থেকে তুমি তার সঙ্গে কোনো কথাই বলনি। এখন এই কথাটাকে শুনে ম্যাক সেখানে কান্না করতে থাকে আর ভাবতে থাকে ওই দিন রাতে সে তাকে বাঁচানোর চেষ্টা করেছিল।
সে যাই হোক, ম্যাক যখন এই কথাগুলোকে শোনে তখন সে ভাবে সে আর কাইলার কোনো ক্ষতি হতে দেবে না। তাই কাইলার পেছনে পেছনে সেও কিনারার দিকে যেতে থাকে। কিন্তু তখনই জুলি তাকে আটকায় আর বলে, আমাদের এইভাবে ইমোশনাল হয়ে সিদ্ধান্ত নিলে চলবে না। ওই ভয়ানক হাঙর আমাদের একটা ভুলের অপেক্ষায় আছে, আর তার জন্য আমাদেরকে শক্ত হতে হবে। সেই সময় আমরা লিজার কাছে একটা হাঙরকে দেখতে পাই। লিজা সেই হাঙরকে দেখে অনেক বেশি ভয় পেয়ে যায় আর তাদের কাছ থেকে সাহায্য চাইতে থাকে যে আমাকে কেউ সাহায্য করো। কিন্তু আসলে সেই হাঙর তো জুলির কাছে আসছিল, কারণ তার হাতের মধ্যে আঘাত লেগেছিল। তবে জুলির খুবই সাহস ছিল, সে ম্যাগের কাছ থেকে একটা চাকু নেয় আর হাঙরের সঙ্গে ফাইট করতে চলে যায়। কিন্তু বন্ধুরা, এটা তো সেই একই ব্যাপার হয়ে গেল যে একটা পিঁপড়া হয়ে হাতির সঙ্গে ফাইট করতে চলেছে। তাই সেই হাঙর কিছু মুহূর্তের মধ্যেই জুলিকে মেরে খেয়ে ফেলে আর জুলির মৃতদেহ কেউ দেখতেও পায় না। এখন সেখানে তিনজন মেয়ে বেঁচে ছিল, লিজা, ম্যাগ আর কাইলা। কিন্তু কাইলা এখনও জীবিত আছে কি না সেটা কেউ জানে না। অন্যদিকে এই সমস্ত ঘটনা দেখে তারা দুইজন হাল ছেড়ে দেয়, কারণ তারা বুঝতে পেরে গিয়েছিল যে এত সহজে কেউ তাদের সাহায্য করতে এখানে আসছে না। এখানে লিজা ম্যাককে জানায় সে কত স্বপ্ন দেখেছিল জনকে নিয়ে, সে একটা সুখের সংসার করবে, কিন্তু এখন সে ওই স্বপ্নগুলোকে মুছে যেতে দেখছে। তবে সেই সময় তারা নিজেদের সামনে দিয়ে একটা বোটকে যেতে দেখে। এই জন্য তারা জোরে জোরে সাহায্যের জন্য চিল্লাতে থাকে, কিন্তু আসলে সেই বোর্ডের মধ্যে পার্টি চলছিল, তাই তাদের সাহায্যের আওয়াজ বোর্ডের মধ্যে থাকা লোকেরা শুনতে পায় না। এই দুজনের সামনে দিয়ে তাদের বেঁচে ফেরার শেষ আশাও চলে যায়, কিন্তু তারা কিছুই করতে পারে না। এখন দেখতেই দেখতে তাদের সেখানে আটকে থাকা সাত ঘন্টা হয়ে যায়, আর এই সময়ের মধ্যে তারা না তো কোনো কিছু খেয়েছিল আর না তো পান করেছিল। তারা এই সময়টাতে শুধু নিজেদের কাছের মানুষগুলোকে হারিয়ে ফেলেছিল, আর না জানি আগে গিয়ে তাদের দুজনের সাথেও কী ঘটতে চলেছে। এখন এভাবেই সাঁতার কাটতে কাটতে তাদের দুজনের ঘুম পেয়ে যায়, আর যখন তাদের চোখ খোলে তখন তারা দেখে চারিদিকে অন্ধকার হয়ে গেছে আর চারিদিকে মেঘ হয়ে আসছে, মানে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি পড়া শুরু হবে, যেটা তাদের জন্য একটা ভালো খবর হতে পারে, কারণ তারা কিছু খাবার জল তো পাবে। সেই সময় লিজা তাকে বলে, তুমি নিজের জন্য না হলেও কাইলার জন্য বেঁচে থেকো, সে তোমাকে খুবই ভালোবাসে। যখন তুমি তার সঙ্গে রিলেশনে ছিলে না সে সময় কায়লা শুধু আমার কাছ থেকে তোমার সম্পর্কেই জানতে চাইতো। এখন এভাবেই কথা বলতে বলতে সে ঘুমিয়ে পড়ে আর স্বপ্নে সে কায়লাকে দেখতে পায়। তার সঙ্গে কাটানো সময়গুলোকে তার মনে পড়তে থাকে। সে সময় আমরা দেখতে পাই লিজা তার পকেট থেকে পাঁচটা ব্রেসলেটকে বের করে ম্যাগের পকেটে রেখে দেয়। আসলে ওই পাঁচটা ব্রেসলেট তাদের পাঁচজন বান্ধবীর স্মৃতি ছিল, যেটা সে এখন লিজার কাছে দিয়ে নিজেকে হালকা করছে, কারণ সে বুঝতে পেরে গিয়েছিল সে আর বেশিক্ষণ বেঁচে থাকতে পারবে না। তাই কষ্টে মারা যাওয়ার থেকে সে নিজের জীবন নিজে নিয়ে নিতে চায়। এই জন্য লিজা নিজে পরে থাকা লাইফ জ্যাকেটকে ম্যাককে পরিয়ে দেয় আর নিজে জলের নিচে তলিয়ে যায়।
পরের দিন সকালে যখন ম্যাগের ঘুম ভাঙে তখন সে লিজাকে দেখতে পায় না। তাই ম্যাগ চারিপাশটা ভালো করে দেখলে লিজাকে সে খুঁজে পায় না, কারণ লিজা তো নিজের জীবন নিজেই নিয়ে নিয়েছিল, যেটা জানতে পেরে ম্যাগের অনেক দুঃখ হয়। এখন ম্যাগেরও বিশ্বাস হয়ে গিয়েছিল সবার মতন সেও মারা যাবে, কারণ তাকে বাঁচাতেও এখনও পর্যন্ত কেউ আসছে না। আর তাছাড়াও একটা দিন কেটে গেছে এখানে তার আটকে থাকা, এই জন্য সে সেখানে চোখ বন্ধ করে শুয়ে পড়ে। কিন্তু তখনই তার কায়লাকে দেওয়া কথা মনে পড়ে, সে এইভাবে হাল ছেড়ে দিতে পারে না। তাই ম্যাক সাহস যোগায় আর এরকম অবস্থায় লড়াই করার সিদ্ধান্ত নেয়। তার এখন যে করেই হোক অন্য প্রান্তে পৌঁছতে হতো, তাই সে সাঁতার কাটা শুরু করে। এখন শেষ শিকারের জন্য হাঙর আবারও সেখানে ফেরত চলে আসে আর তার চারিপাশে ঘুরতে থাকে। আর একটা সময় তো এমন আসে যখন সেই হাঙর তার মুখের সামনে দিয়ে চলে যায়, কিন্তু তাকে খায় না। তবে সেই সময় তার হাতের মধ্যে আঘাত লেগে যায়, যেখান থেকে রক্ত বেরোতে থাকে। সেই সময় তার মাথায় একটা বুদ্ধি আসে, সে ওই লাইফ জ্যাকেটের মধ্যে নিজের রক্তকে লাগিয়ে অন্যদিকে ঢেল মারে। আর ম্যাক কিছুটা দূরে থাকা একটা পাথরের মধ্যে গিয়ে বসার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে ওই হাঙরটি লাইফ জ্যাকেটটাকে খেয়ে নেয়, কারণ তার মধ্যে রক্ত লেগেছিল। আর এরই সুযোগ উঠিয়ে ম্যাক সেই পাথরের মধ্যে গিয়ে বসে পড়ে। কিন্তু এখন তার হাত থেকে অনেক রক্ত বেরোচ্ছিল, তাই সে নিজের জামাকে ছিঁড়ে তার হাতের মধ্যে লাগিয়ে নেয় আর কিছুটা আরাম করার কথা ভাবে। কিন্তু এখনও তার হাত জলের মধ্যেই ছিল, যার রক্তের গন্ধে সেখানে আরও একটা শার্ক চলে আসে আর তার হাতকে খেয়ে ফেলতে নেয়। তবে সঠিক সময়ে সে তার হাতটিকে ওপরে উঠিয়ে নেয়। এখন সে বুঝতে পেরে গিয়েছিল সে আর বেশিক্ষণ বেঁচে থাকবে না, কারণ কিছুক্ষণের মধ্যেই জলের উচ্চতা বাড়তে চলেছে আর তখন ওই পাথরও জলের নিচে চলে যাবে আর তাকেও জলের মধ্যে নামতে হবে। অন্যদিকে সেই হাঙর এখন তার আশেপাশেই ঘোরাফেরা করছিল, কারণ সে বুঝতে পেরে গিয়েছিল এই পাথর হয়তো কিছুক্ষণের মধ্যেই ডুবে যেতে চলেছে। এটা ম্যাগের কাছে এমন একটা সময় ছিল যেখানে সে জানতো তার কাছে আর কিছু সেকেন্ডই আছে বেঁচে থাকার জন্য। তবে যখন ওপরওয়ালা নিজে থেকে কাউকে বাঁচাতে চায় তখন এই পৃথিবীতে এমন কোনো শক্তি নেই কাউকে মেরে ফেলতে পারবে। হ্যাঁ বন্ধুরা, যেটা আমরা কেউ ভাবতে পারিনি, কায়লা সেই কাজটাকে করে দেখেছিল। কায়লা একটা বোর্ড নিয়ে চলে এসেছিল আর সে ম্যাককেও দেখে নিয়েছিল, মানে সে কিনারা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। কিন্তু এখানে সবথেকে বড় বিপদ হলো ম্যাক ওই বোট পর্যন্ত যাবে কিভাবে, কারণ সেই বোট তার থেকে অনেকটাই দূরে। এখন কোনো রাস্তা না দেখে ম্যাক সেই জলের মধ্যে নেমে পড়ার সিদ্ধান্ত নেয় আর ওপরওয়ালার নাম নিয়ে জলের মধ্যে নেমে পড়ে। সে নিজের পুরো শক্তি লাগিয়ে সাঁতার কাটা শুরু করে আর তার পেছনে তাকে খাওয়ার জন্য ওই দুইজন হাঙরও তার পেছনে পড়ে যায়। তবে এমনটা হয় না, তার আগেই ম্যাক সেই বোট পর্যন্ত পৌঁছে যায় আর অনেক বুদ্ধি দিয়ে তার ওপরে উঠে পড়ে। যদিও শেষ সময় সেই হাঙর তার কাছে পৌঁছে গিয়েছিল, কিন্তু তার কোনো ক্ষতি করতে পারেনি।
এখন বোর্ডে যেতেই কায়লা তার কাছ থেকে সবার প্রথমে জানতে চায় আমাদের বাকি সাথীরা কোথায়, যেটাতে ম্যাক মাথা নাড়িয়ে উত্তর দেয় আর কেউ বেঁচে নেই, যেটা শুনে কায়লা ম্যাককে জড়িয়ে ধরে। আর এর সাথেই আমাদের এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তো তোমাদের কি মনে হয় তাদের এভাবে সমুদ্রে ফেসে যাওয়ার আসল কারণ কি ছিল? কমেন্টে লিখে অবশ্যই জানাও। আর চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।